পৃথিবীর বয়স কত, পৃথিবীর আয়ু কত, এসব নিয়ে আলোচনা চলেই দিনরাত। বিশ্ব উষ্ণায়ন সহ একাধিক বিষয় পৃথিবীকে কোন পরিণতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, আলোচনা তা নিয়েও। সম্প্রতি এক তথ্য বলছে, বিজ্ঞানীরা ইতিমধ্যেই খোঁজ পেয়েছেন এক অবাক করা তথ্যের। ওই তথ্য অনুযায়ী যখন পৃথিবীতে আর মানুষ থাকবে না, তখন নাকি পৃথিবী শাসন করবে কেবল এক প্রাণী। বিজ্ঞানীরা দাবি করছেন, পৃথিবীতে যেদিন আর মানুষ থাকবে না, এই আট পেয়ে জীব শাসন করবে পৃথিবী। বিজ্ঞানীদের মতে লাগাতার যুদ্ধ, জলবায়ু পরিবর্তনের কারণে একসময় নিজেদের বিপদ নিজের দিকে আনবে মানুষ, আর সেই সুযোগ নেবে অক্টোপাস। এমনিতেই মনে করা হয় অক্টোপাস পৃথিবীর সবচেয়ে সম্পদশালী, অভিজাত, বুদ্ধিমান প্রাণী। জটিল সমস্যার সমাধান যেমন করতে পারে, তেমনি তৈরি করতে পারে নির্ভুল ক্লোন। সঠিক পরিবেশ পেলে তারা তৈরি করে ফেলবে সভ্যতা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।